অনেক অনেক ভিডিও দেখেছি 300 ফিট নীলা মার্কেট, সেই সঙ্গে নীলা মার্কেটের সেই ভাইরাল ভাইরাল সে হাঁসের মাংস, চাপটি পিঠা, ছিটা রুটি, বিভিন্ন ধরনের খাবারের আয়োজন। তো আমারও অনেক দিনের ইচ্ছা ছিল যে নীলা মার্কেট যাব। আর শীত তো প্রায় শেষই হয়ে গেল, তবে হালকা হালকা শীতের আবহাওয়াটা বাহিরে আছে, তবে বাসায় একদমই শীত নেই। তো সেদিনকে হাজব্যান্ড হঠাৎ করে ফোন দিয়ে বলে অফিস শেষে যে রেডি হতে। তো যে কথা সেই কাজ, দুজন মিলে বেরিয়ে পড়ি। আর এই তো সেই 300 ফিটের যে ফ্লাইওভার, ওখানে নেমে কিছুটা ছবি তুলে নিই আর ভিডিও করে নিই। তারপরে হাঁটা দিই নীলা মার্কেটের উদ্দেশ্যে। নীলা মার্কেটের পুরাটাই মোটামুটি হেঁটে হেঁটে দেখলাম যে এখানে আসলে কোথায় কি পাওয়া যায়। সব কিছু দেখার পরে এখন হচ্ছে খাওয়ার পালা। আর রাতে বাচ্চা কাচ্চা রেখে এভাবে দুজন ঘুরে বেড়াতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেটা আমরা মাঝে মাঝেই করে থাকি। এই তো আবদুল্লাহ পিঠা ঘরে ঢুকে পড়ি। রেস্টুরেন্টে ঢোকার আগেই এখানে একটা মুরগি ছিল, সরি মোরগ ছিল, যে কিনা খাঁচায় ছটফট করছিল। এটাও আর কি গেস্টের জন্য রাখা, কেউ যদি খেতে চায় তো ইনস্ট্যান্ট তারা একদম ফ্রেশ রান্না করে দেয়। দেন এখানে অনেক মাছের আইটেমও ছিল। এখানে ছিটা রুটি তৈরি হচ্ছে, এদিকে চাপটি পিঠার আয়োজন, আর বিশাল বড় হাঁড়িতে চলছে গরুর মাংসের কালাভুনা, হাঁসের মাংস রান্না করা আছে। দেন রান্না বান্নার কিছুটা দেখে আমরা উপরে উঠে আসি। উপরে এটা হচ্ছে দ্বিতীয় তলা, দ্বিতীয় তলার উপরে আরও একটা কিন্তু ফ্লোর আছে, অর্থাৎ তৃতীয় তলাও আছে। এবং রেস্টুরেন্ট থেকে দেখা যাচ্ছিল বেশ বাচ্চাদের খেলার জায়গা, যেটা দেখে কিনা আমার বাচ্চাদের কথা মনে পড়ছিল, তাদেরকে মিস করছিলাম। তাদেরকে এই জায়গায় আনলে তো তারা যেতেই চাইবে না। এর মধ্যে কিন্তু আমাদের খাবার চলে আসে, হাঁসের মাংস, গরুর মাংসের কালাভুনা আর রুটি। মাংসের লুকটাই কিন্তু অনেক বেশি লোভনীয়, দেখেই বোঝা যাচ্ছিল যে বেশ ভালোই মজা হবে। তো আর এই তো হালকা শীতের ওয়েদারে এরকম জায়গায় পরিবেশে বসে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তার মধ্যে যদি থাকা যায় শুধু দুইজন, অর্থাৎ বাচ্চা কাচ্চার কোনো জ্বালা যন্ত্রণা নেই। তো খাবারটা বেশ ভালোই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হই। কিছুটা হাঁটতেই দেখি পানের দোকান, তো দুজন মিলে দুইটা পান অর্ডার করে দিলাম। অনেক দিন হলো এরকম মিষ্টি পান খাইনি। তো এখানে আমাদের পান সাজানো হচ্ছে, এত এত মশলা, খেজুর, কিশমিশ, জেলি কি নাই বলেন তো। সবশেষে আমি কিছুটা সুপুরি নিলাম, নিয়ে আমি ভাবছিলাম যে এত বড় পান আমার মুখে কিভাবে জায়গা হবে, এটা নিয়েই দুইজন আর কি কিছুটা হাসাহাসিও করছিলাম, কারণ মশলা দিতে দিতে পানের সাইজটা অনেক বেশি বড় হয়ে গেছে। এই হচ্ছে আমার মুখের অবস্থা, পান ঢোকানোর পরে মুখ নড়ানোর আর কোনো জায়গায় নেই। তো অনেক কষ্টে আর কি পান চিবোতে চিবোতে সামনের দিকে এগিয়ে গেলাম। আর নীলা মার্কেটে ঢুকতেই কিন্তু সারি সারি অনেক এরকম মিষ্টির দোকান আর কি আছে, তারা একদম টাটকা টাটকা মিষ্টি নিজেরাই বানায়, দোকানের পেছনেই কারখানা। তো বিভিন্ন রকম মিষ্টি থেকে আমার এই ইন্ডিয়ান ল্যাংচাটা পছন্দ হয়, সেখান থেকে বাসার জন্য কিছু মিষ্টি নিয়ে যাই। যেহেতু বাচ্চাদেরকে নিয়ে আসিনি, তো তাদের জন্য আসলে কিছুটা খাবার তো নিয়ে যেতেই হয়, তো মিষ্টি যেহেতু পেলাম সেটা আর কি কিছুটা নিলাম, নিয়ে এই তো হাঁটা শুরু করলাম। এবার বাসায় ফেরার পালা, রাত অনেকটাই হয়েছে, বাচ্চারা ওয়েট করছে। তো এভাবে মাঝে মাঝে কিন্তু হাসবেন্ড ওয়াইফ একা ঘুরতে বেশ ভালো লাগে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।